যেভাবে BLO-দের উপর একটার পর একটা কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, এখন বলা হচ্ছে ডাটা এন্ট্রির কাজ পুরোপুরি বিএলওদেরকে করতে হবে। অল্প সময় দিয়ে যত কাজ তাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে, একেবারে অবৈজ্ঞানিকভাবে যেভাবে চাপিয়ে দেওয়া হচ্ছে, শিক্ষকদের শিক্ষা বহির্ভূত কাজে অঙ্গনওয়াড়ি কর্মী তাদেরকে শিশুর যে কাজ দেওয়া হয়েছে তা বাদ দিয়ে এই কাজে নামিয়ে দেওয়া হচ্ছে, অথচ তারা এই বিষয়ে দক্ষ নয়, এই বিষয়ে তারা নিযুক্ত নয়। যেভাবে ফর্ম নেওয়া এবং জমা দেওয়ার যে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেটার পর আবার হঠাৎ করে তাদেরকে বলা হচ্ছে ডাটা এন্ট্রির সম্পূর্ণ কাজ। এটা একটা বিরাট কাজের চাপ। বিভিন্ন দিক দিয়ে সাঁড়াশি আক্রমণ নামিয়ে আনা হয়েছে এই বিএলওদের উপর। বিভিন্ন দল এবং শাসক দল, নির্বাচন কমিশন এবং কিছু মিডিয়া, সমস্ত কিছু এই যেভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে এই বিএলওদের উপর, তার বিরুদ্ধে আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের বিএলও শাখার উদ্যোগে আগামী সোমবার সিইও দপ্তর অভিযানের ডাক দিচ্ছি এবং সেখানে থেকেই আমরা ডেপুটেশনে যাব সিইওর কাছে। এই দাবি আমরা তুলে ধরব, কোনোভাবেই ডাটা এন্ট্রির কাজ দেওয়া চলবে না। এবং তাদের যে পরিষ্কারভাবে অন ডিউটির কথা কোথাও উল্লেখ না থাকার ফলে সেটাও একটা বিষয়। এবং এই পরীক্ষার সময়, খাতা দেখার সময় শিক্ষকদের যে বিভিন্ন কাজ রয়েছে বিদ্যালয়ে, সেটাও তারা অস্বীকার করতে পারছে না। সমস্ত চাপ একসঙ্গে চাপিয়ে দেওয়ার ফলে মানসিক বিপর্যস্ত অবস্থার দিকে যাচ্ছে এবং শারীরিকভাবেও তারা বিপর্যস্ত। এর বিরুদ্ধেই আমরা প্রতিবাদে সোচ্চার হয়েছি। সমস্ত বিএলওরা তারা আসবেন ওই দিন, প্রতিবাদে সোচ্চারিত হবেন। আমরা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে এই কর্মসূচির ডাক দিয়েছি। কোনোভাবেই আমরা এই ডাটা এন্ট্রির কাজ আমরা করব না। এই ডাটা এন্ট্রির কাজ তারা প্রত্যাহার করুক, অন্যান্যদেরকে নিয়োগ করুক প্রয়োজনে তারা, তার ভিত্তিতে এই কাজ সম্পন্ন করুক। এই সমস্ত দাবি নিয়ে আমরা আগামী 17ই নভেম্বর সোমবার দুপুর 12:30টায় সিইও দপ্তর অভিযানের ডাক দিয়েছি এবং সেখান থেকে আমরা সিইওর কাছে ডেপুটেশনে যাব এই দাবি তুলে ধরার জন্য। নমস্কার, আমি কিঙ্কর অধিকারী, সাধারণ সম্পাদক, শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ।